But uh, I call him S K sometimes, S K whenever I have to say, because I remember once I called him S K.
Yeah.
It sounds cool also.
Superstar Shakib খানের কালা জাহাঙ্গীর সিনেমায় শাকিবের নায়িকা চরিত্রে অভিনয় করতে যাচ্ছেন দক্ষিণী অভিনেত্রী পূজা হেগড়ে। অ্যান্ড ভাই, শাকিবের সিনেমায় তামিল নায়িকা পূজা হেগড়ে কিভাবে যুক্ত হলো সেটা জানলে আপনার চোখ কপালে উঠতে পারে। ঢালিউড সুপারস্টার শাকিব খান এবার নতুন চমক নিয়ে হাজির হচ্ছেন কালা জাহাঙ্গীর সিনেমায়। আর এই সিনেমার নায়িকা চরিত্রে দেখা যেতে পারে দক্ষিণী চলচ্চিত্রের জনপ্রিয় অভিনেত্রী পূজা হেগড়েকে। বিশ্বস্ত সূত্রে জানা গেছে, পূজা হেগড়েকে কালা জাহাঙ্গীর সিনেমায় শাকিব খানের বিপরীতে কাস্ট করার জন্য ইতিমধ্যেই প্রাথমিক পর্যায়ে যোগাযোগ শুরু হয়েছে। প্রযোজনা সংস্থার পক্ষ থেকে নায়িকার টিমের সঙ্গে কথা চলছে এবং চূড়ান্ত সিদ্ধান্ত আসার আগেই এই খবর নিয়ে দর্শকদের মাঝে ব্যাপক কৌতূহল তৈরি হয়েছে। পূজা হেগড়ে এর আগে বলিউড ও দক্ষিণের বহু হিট সিনেমায় অভিনয় করেছেন এবং তার গ্ল্যামার ও অভিনয়ের দক্ষতা দর্শকদের হৃদয়ে জায়গা করে নিয়েছে। এবার যদি তিনি শাকিব খানের বিপরীতে অভিনয় করেন তাহলে এটি হবে ঢালিউডে এক অভাবনীয় জুটি, যা দেশের সিনেমার পর্দায় এক নতুন যাত্রা যোগ করবে। তবে এখন দেখার বিষয়, সবকিছু ঠিক হলে এই জুটি দর্শকদের সামনে আসতে পারে। তবে নিশ্চিতভাবে বলা যায়, কালা জাহাঙ্গীর নিয়ে উত্তেজনার পারদ এখন সবার তুঙ্গে। প্রিয় দর্শক, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।